গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে 4টা বেজে গেছে, সেই জন্য এখন গুড ইভিনিং বললাম। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো আজকে নীল ষষ্ঠী, তা আমি এখন পুজো করে নেব। তো নীল ষষ্ঠী উপলক্ষে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের সন্তানরাও ভালো থাকুক। আর তোমরাও হয়তো সবাই আজকে নীল পুজো করছো। তা আমি আজকে নীল পুজো করব। তা আমি ঠাকুর ঘরে চলে এসেছি, হ্যাঁ, স্নান টান করে এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আবার মন্দিরেও যাব। হ্যাঁ, তো এখন আমি ঘরের পুজো আগে করে নেব, তারপরে মন্দিরে যাব। তো চলো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তো দেখ আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কি কি গুছিয়েছি। দেখো এই যে আমি আসন পেতে নিয়েছি, এই সাদা কাপড়, সাদা জলচকি পেতে সাদা আসন পেতেছি, প্লাস এই যে একটা দেখো ফুলের আসন এটা বসিয়েছি। এটা আমি নবদ্বীপ থেকে কিনে এনেছিলাম, তো এটা বসিয়েছি। তো এখন আমি দেখো বাবাকে পঞ্চমৃত করে নেব। তাই আমি দেখো এখানে পঞ্চমৃত সব রেডি করে রেখেছি, দুধ, দই, ঘি, মধু, শর্করা, চিনি, আর এদিকে যে তিল আছে, তারপরে যে সিদ্ধি আছে, সিদ্ধি, হ্যাঁ, সব কিছু দিয়ে আমি পঞ্চমৃত করে রেখেছি। তো বাবাকে স্নান করাবো। হ্যাঁ, বাবাকে এখন আসনে বসানো হচ্ছে, আমি নামিয়ে স্নান করাবো। আর এমনি দেখো মোটামুটি আমার এই যে ঘিয়ের প্রদীপ, বাবাকে প্রদীপ দান করব। আমার তো তিন ছেলে মেয়ে, তিনটা প্রদীপ দেবো। মেয়ে আসছে, মেয়ে একটা দিবে, একটা মন্দিরে দেবো। তো মন্দিরেও দেবো তিনটে আমি। তো একটা প্রদীপ দেবো, আর দেখি আরও দুটো রেডি করতে হবে। আর এদিকে দেখো সব পঞ্চপ্রদীপ, ওই যে তেলের প্রদীপ, ধূপকাঠি, এই যে ধুনা, ধুনো সব রেডি করে নিয়েছি। এখনও ফলটা কাটিনি, ফল কাটবো, ফল সব রেডি করে রেখেছি। হ্যাঁ, তো এখন কাটবো। এখানে ফুল, বেলপাতা সব রেডি আছে। এখন মোটামুটি আরও কিছু বাকি আছে, রেডি করব। তো চলো আমি আগে বাবাকে স্নান করিয়ে নিই, পঞ্চমৃত করে নিই বাবাকে, পঞ্চমৃত দিয়ে স্নান করিয়ে নিয়ে বাবাকে। দেখো আমি এখানে তেলের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এখন বাবাকে আমি পঞ্চমৃত করে নেব। নমঃ শিবায় নমঃ, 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 নমঃ নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। বাবাকে পরিষ্কার জল দিয়েও স্নান করিয়ে নেব। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। দেখো এখানে আমি একটু চাল ছিটিয়ে নিয়েছি, একটু ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। এখন বাবাকে আমি আসনে বসিয়ে নেব। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। নন্দীদেবকেও এখানে বসিয়ে নেব আমি, নন্দী মহারাজকে। জয় নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। দেখো বাবাকে আসনে বসিয়ে নিয়েছি। বাবাকে চন্দন পরিয়ে দিই, চন্দন পরিয়ে দিই। নন্দী মহারাজ, বাবাকে পৈতে পরিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমার পুজো মোটামুটি হয়ে গেছে, আরও একটু বাকি আছে। তা আমি একটু ঠাকুরকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জল দিয়ে দিই। বাবার মাথায় একটু জল ঢেলে দিচ্ছি। নমঃ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধनं পূর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষ্যমামৃতা। এখন আমি আরতি করে নেব। দেখো পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এখন আমি পরে ঘিয়ের প্রদীপও জ্বালাবো, আগে আমি বাবাকে আরতি করে নিই ধুনো দিয়ে। নমঃ শিবায় নমঃ, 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 নমঃ শিবায় নমঃ। কৃষ্ণ কৃষ্ণ হরি হরি, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। দেখে নাও, আমি যতটা পারলাম একটু একটু দেখালাম, কেন একা হাতে ক্যামেরা ধরে করা যায় না, তা আমি যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। তো দেখো আমার পুজো হয়ে গেছে। দেখো আমার পুজো কমপ্লিট। বাবার পুজো, মহাদেবের পুজো করে নিলাম, যেরকমভাবে পারলাম, যতটুকু পারলাম করে নিলাম। দেখো বাবাকে একটু, গুরুদেবকেও দিয়েছি একটু ফল মিষ্টি, একটু বাবা ভোলেনাথকেও দিয়ে দিলাম ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিলাম। যথাসাধ্য পেরেছি ভোগ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার তিন সন্তানের জন্য প্রদীপ জ্বালিয়ে নিলাম। আমার এক ছেলে দুই মেয়ে, ওদের নামেও প্রদীপ দিয়ে দিলাম। আর আমার ঘরে পোষ্য আছে লিজা বুনো পোগো, ওদের নামেও মোমবাতি জ্বালিয়ে দিলাম। তো চলো আমার পূজা এবার কমপ্লিট। তখন প্রদীপ দেখাইনি, তাই প্রদীপটা দেখালাম। প্রদীপ ঠাকুরকে প্রদীপও দান করে দিলাম, প্রদীপ অর্পণ করলাম, ঘিয়ের প্রদীপ। তো বন্ধুরা দেখো, এই যে মন্দিরে যাচ্ছি, সব গুছিয়ে নিয়েছি। এই যে মেয়ে আর আমি দুজনেই মন্দিরে পুজো দেব। এই যে সব গুছিয়ে নিয়েছি, এই যে পঞ্চমীতেও নিয়ে নিয়েছি জল, আর এই যে প্রদীপ, ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি। কিন্তু এখন ঘিয়ের প্রদীপটা পড়ে যাবে না, যে ঘিয়ের প্রদীপ সব নিয়ে নিয়েছি। তো চলো মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো মন্দিরে চলে এসেছি, এই যে বাবার মন্দির, আমাদের পাড়াতেই মন্দির, চলে আসলাম। এখন আমি পুজো করে নেব এখানেও। আমি কলা দিচ্ছ? নমঃ শিবায়, নমঃ শিবায়।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এখানে এত ভিড়, পূজা ক্যামেরা এক হাতে ক্যামেরা ধরে ফটো তোলা যায় না, যার জন্য কিছুই আর উঠাতে পারি নাই। তা পুজো আমার হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরে। তো বন্ধুরা মন্দিরে পুজো দিয়ে চলে এলাম, এখন একটু যাই প্রসাদ মুখে দিই, আর পারছি না, মানে একদম পুরা মানে একদম সকাল থেকে জলের পিপাসা পেয়েছে। জল তো আমি রাস্তাতে জল কিনে আমি জল খেয়ে নিছি, আর পারছি না। এই যে জল, একটা জলের বোতল কিনে জল রাস্তাতেই খেয়ে নিছি, একটু চন্দ্রমিত্র মুখে দিয়ে ওখানে মন্দিরে। তা এখন যাই ফল প্রসাদ সব ঠিক করে, তো চলো একটু সাবু টাবু মেখে নিই, খেয়ে তারপরে মেখে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখো এই যে এখন সাবু মেখে নিচ্ছি, যে সাবু ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো ফল, কত ফল দেখো কেটে নিয়ে সব পুজো দিয়েছিলাম সেই ফলই। আর এই যে নারকেল কোড়া, এই যে নারকেল কোড়া দিয়ে, আর এই যে চিনি, এই দুধ দিয়ে মাখবো, যে কলা, তো এগুলো দিয়ে সাবু মেখে নিই। এটাই আজকে খাবা, সাবু আর ঠান্ডা জল, এটাই আমাদের আজকে রাতের ডিনার। তো চলো আগে সাবু মেখে নিই। দেখো বন্ধুরা এই যে কলাও ছিলে নিয়েছি, এদিকে জাহাজি কলা, এটা চাপা কলা, এদিকে জাহাজি কলাও এনেছি, আর মালভোগ কলা কালকে পাইনি, এখন এগুলো মেখে নেব। এই আমার নাতি দেখো খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। কি খাবা বলো? সাবু মাখা বলো, প্রসাদ বলো, প্রসাদ খাবো।
সাবু মাখা, সাবু মাখা প্রসাদ।
কে কে খাবা বলো বন্ধুরা? আমি প্রসাদ, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
বন্ধুরা, মা দিদা এখন মায়ের খাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদু একটু মায়ের খাবে।
উপাস। কেমন বদমাস, ভালো করে বলো, ভালো করে বলো, খালি বদমাসি।
Please please subscribe.
কেমন বদমাস দেখো, দেখো বন্ধুরা কেমন বদমাস। এতক্ষণ বললো বন্ধুরা আমি এখন সাবু মাখা খাবো, তাড়াতাড়ি মাখো, আর এখন বদমাসি করে দেখো।
কলা কলা দাও তো।
হ্যাঁ দে দুধ দে,
पापा मुझे झूला नहीं झूला।
বাস দিস, বেশি দিস না, দেখ যদি খাস দে।
पापा ही मेरा।
এই যে বন্ধুরা এবার খুশবু চলে আসছে, এখন আসলো খুশবু। তা এখন খুশবুকে প্রসাদ দিয়ে দিই। এই যে খুশবুকে এখন প্রসাদ দিব। এই যে খুশবুর জন্য আমি বেড়ে রেখে দিয়েছিলাম। আমরা তো খিদার জ্বালায় বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, আমি আর খাবার ফটো আর উঠাতে পারি না, এখন শরীরও আর দিচ্ছে না, চলছে না। তা এখন খুশবুকে দিয়ে দিই প্রসাদ। আগে খা, লাগলে আবার দিব, হ্যাঁ মানে নষ্ট করলে তো হবে না। আগে সাবুটা একটু খেয়ে বলতো খুশবু কেমন হয়েছে, চামচ নিয়ে আয় লাগলে ওখান থেকে।
দারুণ।
বললাম না আমার এত ভালো লাগছে, মানে আমি তো বেশ তিন ভাগ আমি খাইছি, কাকুকে এক বাটি দিচ্ছি, কাকুও খাইছে, মানে খুব ভালো লাগছে। হ্যাঁ খুব ভালো হয়েছে সাবু মাখাটা।
আমি তাই বললাম খুশবু খাবি দেখিস, আমি এই জন্য রাখছি। রুম্পি বলে তো যে খুশবু খাবে না, আমি না না যা টেস্টি হয়েছে খাবেই। তো বন্ধুরা পুজো তো হয়ে গেল, মন্দিরেও গেছিলাম, টোটো করে মন্দিরে চলে গেছিলাম। আর আমি ক্যামেরাই ধরতে পারিনি, আর তার মধ্যে হাতে পুজোর বাটা, তারপরে পঞ্চমী তো এগুলো সব নিয়ে আর ক্যামেরা ধরার ইচ্ছে নাই। টোটোতে গেছিলাম, একটু টোটোটা তাও উঠিয়েছি, এখন জানি না সেটা ভিডিওতে দিতে পারবো কি না। আর মন্দিরে গিয়ে মন্দিরেও জল ঢেলে চলে আসছি, এসে সাবু মাখলাম, মেখে টেখে আর খাওয়া দেখাতে আর পারিনি, কেননা শরীর আর চলছিল না, ক্যামেরা ধরে ওই সম্ভবও না খাওয়া। তো খেয়ে সাবু মাখা খেয়ে খেয়ে টেয়ে একটু জল খেলাম। এখন শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে। এই যে খুশবু আসলো, খুশবুকে দিলাম প্রসাদ, খুশবু খাচ্ছে। আর রাতে তো হাজব্যান্ডই খালি খাবে, আমি তো কিচ্ছু আর, আমি তো আর আজকে তো আমার তো আর খাওয়া দাওয়া নেই, হয়ে গেল আমার বাস। আমাদের এখন আমি শুতে পারলে বাঁচি। তো হাজব্যান্ডকে খাবার দিয়ে দেবো, আমি দেবো বা খুশবু আছে দিয়ে দেবে। তা আমি একটু রেস্ট করব। তো চলো বন্ধুরা, এখনকার মতো ব্লগটাকে এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার পুজোর ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো বন্ধুরা, তোমরা একটু লাইক করো, তারপরে একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। আর দেখো ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমরা যদি একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তা আমার একটু ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখনকার মতো আসছি। Good night.